প্রিয় দর্শক, pp education channel আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে ভীমের কটি পত্নী এবং কিভাবে বিবাহ হয়েছিল সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে একটি শেয়ার করবেন। আজকের ভিডিওতে লাক্ষাগৃহ থেকে পালিয়ে পাণ্ডবরা যখন বিশ্রাম নিচ্ছিল ঘন জঙ্গলের মধ্যে, সেখানে ভীম ছিল পাহারায় এবং চার পাণ্ডব এবং কুন্তি ঘুমিয়ে পড়েছিল। সেই সময় হিড়িম্ব নামে এক রাক্ষস তাদেরকে দেখতে পায় এবং এই পঞ্চ পাণ্ডবকে কুন্তি সমেত খেয়ে ফেলার জন্য তার ভগিনী হিড়িম্বাকে সেখানে পাঠায় এক অপরূপ সুন্দরী কন্যার রূপ ধারণ করে। কিন্তু সুন্দরী কন্যার রূপ ধারণ করে হিড়িম্বা যখন ভীমের কাছে যায়, সেই হস্তিনাপুরের রাজপুত্রকে দেখে সে মুগ্ধ হয়ে যায় এবং তার প্রেমে পড়েন এবং তার কাছে সে তার প্রেমের কথা জানিয়েও দেন। হিড়িম্বা ভীমের এতখানি প্রেমে পড়ে যায় যে সে তাদেরকে ভক্ষণ করা তো দূরের কথা, ভীমের কাছে গিয়ে সে তার ভাইয়ের অসৎ উদ্দেশ্যের কথা জানিয়ে দেয় এবং ভীম অবাক হয়ে সব কিছু জানতে পেরে হিড়িম্বকে বধ করার জন্য উদ্যত হন এবং হিড়িম্বর সঙ্গে ভীমের প্রচণ্ড যুদ্ধ হয়। সেই যুদ্ধে ভীম জয়লাভ করেন। ভীম জয়লাভ করল বটে, হিড়িম্বও মারা গেল, কিন্তু হিড়িম্বা একা হয়ে যায় এবং সেই জঙ্গলে একা রমণী কিভাবে বেঁচে থাকবে এ কথা বলতে বলতে কুন্তির কাছে সে কান্নায় ভেঙে পড়েন। কুন্তি তার অসহায় অবস্থা দেখে ভীমকে বলেন হিড়িম্বাকে বিবাহ করতে এবং ভীম বিবাহ করার পূর্বে হিড়িম্বাকে একটি শর্ত দিয়েছিল যে এক বছরের জন্য সে হিড়িম্বার সঙ্গে সংসার করতে পারবে, তারপরে তাকে মুক্তি দিতে হবে। হিড়িম্বাও সেই শর্তে রাজি হয়ে যায় এবং ভীমের সঙ্গে হিড়িম্বার বিবাহ হয়ে যায় এবং এক বছর পরে ঘটোৎকচ নামে এক পুত্র জন্মায় তাদের। তারপর সেখান থেকে পঞ্চপাণ্ডব ও কুন্তি চলে আসে অন্যত্র। তারপরে তারা দ্রৌপদীর স্বয়ম্বর সভায় উপস্থিত হয় এবং সেখানে ব্রাহ্মণের ছদ্মবেশে অর্জুন লক্ষ্যভেদে অংশগ্রহণ করে দ্রৌপদীকে লাভ করেন এবং দ্রৌপদীকে লাভ করার পরে যখন তারা কুন্তির কাছে নিয়ে আসে এবং এনে বলে, দেখো দেখো মা, আজকের আমরা কি অমূল্য সম্পদ জয়লাভ করে এনেছি, তখন কুন্তি ঠাকুর ঘরে কাজেতে ব্যস্ত ছিল। সে না দেখেই বলে দেয় যে যা এনেছো পাঁচ ভাই ভাগ করে নাও। কুন্তির সেই বলে ফেলা কথাকে মান্যতা দিতে যুধিষ্ঠির বলেন যে দ্রৌপদীকে আমাদের পাঁচ ভাইকেই বিবাহ করতে হবে। কিন্তু দ্রৌপদী সেই প্রস্তাবে রাজি ছিল না।
কিন্তু শেষ পর্যন্ত দ্রৌপদী পঞ্চপাণ্ডবকে বিবাহ করে এবং এভাবেই ভীমকেও বিবাহ করে। ফলে ভীমের দ্বিতীয় পত্নী ছিল দ্রৌপদী। প্রথম পত্নী হিড়িম্বা হলেও দ্বিতীয় পত্নী ছিল দ্রৌপদী এবং ভীম তার তিন পত্নীর মধ্যে দ্রৌপদীকেই সবথেকে বেশি ভালোবাসত। এখন প্রশ্ন হলো, দুটি বিবাহ তো হলো, তৃতীয় পত্নীর কথা আসছে কোথা থেকে? এখানেও বলা যায় যে কাশীরাজের এক কন্যা ছিল জলন্ধরা। সেই জলন্ধরার সঙ্গেও ভীমের বিবাহ হয় এবং সেখানে শক্তির পরীক্ষা দিতে হয়েছিল ভীমকে। কাশীরাজের কাছে শক্তির দক্ষতার পরিচয় দিয়ে ভীম জলন্ধরাকে জয়লাভ করে এবং সেখানে বিবাহ হয় এবং কাশীরাজ শর্ত দেন যে জলন্ধরাকে সে তার রাজ্যেই রাখতে চান, পাণ্ডবপুরীতে পাঠাতে চান না। ভীমও সেই প্রস্তাবে সম্মত দেন এবং জলন্ধরা বিবাহের পরে কাশীরাজ্যেই থেকে যায় এবং তার এক পুত্র জন্মায় যার নাম ছিল সগর্ভ এবং কাশীরাজের পরেই সেই সগর্ভ হয়েছিল কাশীর রাজা। এভাবেই ভীম তিন তিনটে বিবাহ করেছিলেন। ভীম তার তিন পত্নীর মধ্যে দ্রৌপদীকে সবথেকে বেশি ভালোবাসত, তাই দ্রৌপদীর বস্ত্রহরণের প্রতিশোধ ভীম নিয়েছিল দুঃশাসনের বক্ষ বিদীর্ণ করে রক্ত পান করে এবং সেই রক্তে দ্রৌপদীর কেশ ধৌত করে। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।